গোপন সূত্রে খবর পেয়ে নাকা চলাকালীন মুর্শিদাবাদ জেলার
তল্লাশি সালার থানা এলাকাতে একটি পিকআপ ভ্যান, পণ্যবাহী পিকআপ ভ্যান দাঁড় করিয়ে তল্লাশি চালালেই সেখান থেকে উদ্ধার হচ্ছে তিন হাজার ছশো বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে গাড়ি চালককে, অর্থাৎ গাড়ি চালক যে যুবক তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের বাড়ি সালার থানা এলাকা বলেই পুলিশ সূত্রে খবর। ধৃতকে আজকে আদালতে তোলা হয়েছে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। উক্ত ফেন্সিডিল কারবারে আরো কে বা কারা জড়িত তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে সালার থানার পুলিশ কর্মীরা। সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার মণ্ডল ও তার পুলিশ দল নাকা তল্লাশি চালাচ্ছিল। এমতো অবস্থাতে একটি পণ্যবাহী পিকআপ ভ্যান আসে এবং সেটাকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতে সেখান থেকে উদ্ধার হয় একে একে বস্তাবন্দি অবস্থায় থাকা প্রায় তিন হাজার ছশো বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল, যেগুলি বাংলাদেশের বাজারে আনুমানিক কুড়ি লক্ষ টাকা দাম রয়েছে, তবে ভারতীয় বাজারে সেগুলির মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা বলে জানা গিয়েছে। মুর্শিদাবাদ জেলার সালার থেকে ক্যামেরায় সঞ্জু খানের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
মুর্শিদাবাদ জেলার সালার থানা এলাকায় তিন হাজার ছশো বোতল ফেন্সিডিল সহ একজনকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, রাতে রাজ্য সড়কে নাকা তল্লাশি চলাকালীন একটি পণ্যবাহী পিকআপ ভ্যান দাঁড় করিয়ে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে ফেন্সিডিল। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের বাড়ি সালার থানা এলাকাতেই বলে পুলিশ সূত্রে খবর।